রাহিম সংগ্রামী নেতৃবৃন্দ সংগ্রামী নেতৃবৃন্দ নাসির ভাই থামেন কি নাম এ ইকবাল হোসেন বাবলুর বুলেট বলছেন

ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী এই ছাপ্পান্ন নাম্বার ওয়ার্ড যুবদল কামরাঙ্গের চর থানা যুবদলের উপরে অনেকটা নির্ভরশীল ঢাকা মহানগর দক্ষিণ যুবদল এই ছাপ্পান্ন নাম্বার ওয়ার্ড যুবদলের আহ্বায়ক আমি অনেক জায়গায় অনেক কর্মী করতে যাই যেহেতু আমাদের সিয়াস একাশিটি আংশিক ওয়ার্ড আর কমিটি করে গেছে আগের আমাদের আগের কমিটি অনেকজনের কেই ফেসে চিনি নামে চিনি না নামে চিনি ফেসে চিনি না এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড যুব দলের দুইটা কৃতি সন্তানকে আমি চিনি আহ্বায়ক সদস্য সচিব আহ্বায়ক মিন্টু এই সবার সভাপতিত্ব করতেছেন অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী দক্ষ নেতৃত্ব এই ওয়ার্ডের যে সদস্য সচিব ফিরোজ মাহমুদ আমরা একসাথে ছাত্রদল করেছি যদিও ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্তর্গত কামরাঙ্গি চর থানা দক্ষিণেই ছাত্রদল করছে ফিরোজ আমি পূর্বের সাংগঠনিক সম্পাদক ছিলাম দীর্ঘদিন যাবত একসাথে পথ চালা এই থানার কৃতি সন্তান যার কথা বলতে সময় লাগবে বলবো আমি যুগ্ম আহ্বায়কদের কথা বললাম না যুগ্ম আহ্বায়কদের কথা এবং মহানগরের যুগ্ম আহ্বায়ক ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক থানার যুগ্ম আহ্বায়কদের কথা আমরা মহানগর সিদ্ধান্ত নিয়েছি গাফফার বলবে গাফফার পরিচয় করিয়ে দিয়েছে না সবাইকে দিছে তাহলে আমার আর বলার দরকার আছে নেই আজকে যার নেতৃত্বে আজকের এই কর্মী সভা পরিচালনা হচ্ছে যার দূরদর্শী নেতৃত্বের গুণে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল ঐক্যবদ্ধ হয়েছে এবং এরকম সুসংগঠিত সুশৃঙ্খল যুবদল হয়েছে যার নেতৃত্বে কালকে ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আব্দুল মোনায় মুন্না নুরুল ইসলাম নয়নকে দিয়ে প্রেস লিজ করিয়েছেন সেই প্রিয় সহযোদ্ধা বড় ভাই খন্দকার এনামুল হক এরাম আজকে সবার প্রধান অতিথি আজকের সবার যে সিনিয়র যুগ্ন অপায়কে দায়িত্ব পালন করতেছেন আমি ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অনেক ওয়ার্ডে কর্মী সভা করেছে করে এসেছি অনেক এলাকার নেতারা ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের নেতা হয়েছে বিগত দিনে অনেক পরিশ্রম করছে অনেক পদপদবি বহন করছে এর কাফের চাইতে অনেক বড় নেতা কিন্তু এমে কাফা নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে কাম রঙ্গি চটনা যুবদল চপ্পন্ন নম্বর হওয়ার যুবদলকে যেভাবে সুসংগঠিত করে গুছিয়ে রেখেছে এরকম অনেক জায়গায় হয় নাই এমে আপনাদের এলাকার সন্তান অনেক জায়গায় দেখবেন গোয়ালির সামনের ঘাস গরুতে খায় না গ্রাম্য ভাষা একটা কথা আছে শুনছেন না আপনার খাবারের সামনে যদি ঘাস হয় ওই ঘাস গরুতে খায় না অনেক দূর থেকে ঘাস কেটে এনে গরুকে দিতে হয় তখন ওই গরু খায় পরে অনেক মজা অমুক দূর থেকে নিয়ে আসছে এই কামরাঙ্গির চত্বরায় একটা ফুটফুটে সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়া রাস্তা ভাজন যা নেতৃত্বে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে সৈরাচার হাসিনার বিদায় হয়েছে আমার আহ্বায়ক আমার বড় ভাই আমার অভিভাবক খন্দকার এরামুল হক এরাম কারাগারে বন্দী ছিলেন আমি আন্দোলন করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিলাম গুলিবিদ্ধ অবস্থায় ফোনে যতটুকু পেরেছি করেছি একটা পর্যায়ে হাত থাকতে পারে নাই মাঠে নেমে এসেছি গুলিবিদ্ধ জায়গা দিয়ে ব্লিডিং হচ্ছে তার ভিতর মিছিল করেছি সেই মিছিলের নেতৃত্ব দিয়েছে রেমেকা ফার এবং পনেরো তারিখ থেকে পাঁচে আগস্ট পর্যন্ত এম এ নেতৃত্বে ঢাকা মার্গ দক্ষিণ যুব দল সুসংগঠিত ঐক্যবদ্ধ ভাবে হাতিরার বিদায় ঘটিয়েছে সেই এম এ আমি এইখানে এসে দেখলাম যে শুধু ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের চব্বিশটা থানাতেই তার নেতৃত্ব বিস্তার করে নাই কামরঙ্গিৎ তারাকে শে ঢাকা মহানগর দক্ষিণ যুববরের শক্তিশালী ইউনিটে পরিণত করেছে। সংগ্রামী নেতৃবৃন্দ এই মঞ্চে আর উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বাব ইম্পালশন বাবলু তার অনেক গুণ আমি আর বললাম না আপনাদেরকে অটোমেটিকলি গুণ দেখিয়ে গিয়েছেন গানের মধ্য দিয়ে সে প্রতিটা মজ মাতিয়ে রাখেন ইকবাল হোসেন বাবলু দুই দিন যাবত কর্মী সবাই ছিল না কর্মীদেরও মন খারাপ বক্তাদেরও মন খারাপ সাংবাদিকদেরও মন খারাপ সেই প্রিয় সচেতা ইকবাল হোসেন বাবলু ভালো বক্তা ভালো সংগঠক মুকিত হোসেন যুগ্ম আহ্বায়ক নবনির্বাচিত যুগ্ম আহ্বায়ক আপনাদের এখানকার টিম লিডার ছিলেন যে টিমকে পরিচালনা করে সংগঠনকে শক্তিশালী করে দিয়ে গিয়েছেন সেই নাদিম শ্রমিকুল ইসলাম নাদিম আপনাদেরleftarrow আর দুই সিবা সালার ভেনবীরhbarbapto চেয়ারম্যান তারেক রহমান সাহেব কামরঙ্গী চট্টাড়া যুবদলের ধাঙ্গা আদের হাতে তুলে দিয়েছেন সেই যুবনেতা কামরঙ্গী চট্টাড়া যুবদলের সংগ্রামী সদস্য সিটিম সাবেক ছাত্র নেতা সোয়েল আরমান কামরাঙ্গির চত্বরা দলের সাবেক আহ্বায়ক আবার আহ্বায়ক সাবেক ছাত্র নেতা আপনাদের এলাকার কিনি সন্তান কামরাঙ্গির চত্বরা ছাত্র দলের পীর সিপাহার হুমায়ুন কবির সহ বিএনপি নেতৃবৃন্দ আমার বড় ভাইরা আমার মা বোনেরা সহ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের পক্ষ থেকে রক্তিম বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি সংগ্রামী নেতৃবৃন্দ বক্তৃতা সবাই করেছে বক্তৃতা করতে মন চায় না দেশের যে অবস্থা দেশের অবস্থা দেখে হৃদয়ে রক্ত খনন হয় একাত্তরের পরে অনেক মুক্তিযোদ্ধার সাথে কথা বলেছি যে একাত্তর সালে মুক্তিযোদ্ধা দেখি নাই এই প্রজন্মের সন্তান আমরা মুক্তিযোদ্ধাদের কাছ থেকে গল্প শুনতে ভাল লাগতো একাত্তর সালে কিভাবে বাংলাদেশ স্বাধীন হলো কিভাবে শহীদ জিয়ার নেতৃত্বে বাংলাদেশের মানুষ যুদ্ধে চাপিয়ে বলল কিভাবে পাকিস্তানের মতো এত বড় পরমাণবিক শক্তিকে বাংলাদেশ ধসে দিল বিদায় করে দিল হানাদার বাহিনীকে প্রতিহত করলো এই গল্পগুলো শুনতে ভাল লাগতো ভাল লাগে মুক্তিযুদ্ধাদের গল্প সুন্তাম মুক্তিযুদ্ধরা বলত শেখ মুজিব বাংলাদেশকেরকম কিলে খাবে যদি আগে জান্তাম তালে মুক্তিযুদ্ধে যে তাম না মুক্তিযুদ্ধা করতাম না এসাদের সময় এসা বাংলাদেশ থেকে কম লুটে পুটে খবে সরাতন্্ড কান করবে শেখ মুজি পের অনসরী হবে যদি আগে আগেজান্তাম মুক্তিযুদ্ধ করতাম না। শেখ হাসিনা ওয়ান মধ্য দিয়ে যখন অবৈধভাবে ক্ষমতায় আসত তখন মুক্তিযোদ্ধারা বলতো বাপকে বেটি স্বৈরাচারের মেয়ে স্বৈরাচার বাংলাদেশের মানুষের উপরে যে পরিমাণ অত্যাচার করতেছে মুক্তিযুদ্ধা করার কারণে মনে হয় ভুল করেছি গলায় দড়ি নিয়ে মরে যেতে মন চাই ঠিক একইভাবে আমরা যারা এই সতেরো বছর যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে মুক্তিযুদ্ধ করেছি গুলি খেয়েছি রিমান্ড খেলেছি নির্যাতন সহ্য করেছি জুলুম নির্যাতনের মধ্য দিয়ে বেঁচে আসি আজকে যখন দেখি একটা দল কে এই ইউনুস সরকার প্রোভাইড করতেছে দুই হাতের উপরে উঁচু করে দাঁড়িয়ে করে রেখে চেষ্টা করতেছে বাংলাদেশকে মৌলবদের দিকে নিয়ে যাওয়ার বাংলাদেশকে ধ্বংসের তার প্রান্তে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র করতেছে যখন দেখি আজকে কিছুক্ষণ আগে যুগান্তর পত্রিকায় দেখলাম সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ফেসবুকে ঢুকছি দেখি যুগান্তর পত্রিকার নিউজ কি নিউজ যুবদল নেতার বাড়িঘর দখল করে নিলেন জামাতের নেতা সুগন্তর নিউ সুগন্তর পত্রিকা কি চিনেন এটা কি জাতীয় পত্রিকা না ভূই পড় পত্রিকা জাতীয় পত্রিকা না মিথ্যা নিউজ করতে পারে দেখলাম জামাত যুবদলের নেতার পারিবারিক অন্তঃকল করে নিচ্ছে কিউরিওসিটি থেকে যে যুবদল করে ভিতর ঢুকলাম দেখলাম আমার নিজ এলাকা মাগুরা মহম্মদপুরের যুবদলের সাধারণ সম্পাদক শরীফ মুচল্লির বাড়ি ঘর দখল করে নিচ্ছে জামাত হৃদয় রক্তক্ষরণ হয় বুকের তাজা রক্ত কি করা থেকে বিরত থাকতে পারে পারে না কিন্তু কিছু করার নেই করার নেই কেন এই জামাতকে দখল করার বৈধতা দিচ্ছে জামাতের সিনিয়র নেতারা আমির আর আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারে কমন বলেছে কোন অন্যায় কাজে লিপ্ত হওয়া যাবে না কোন হানাহানিতে যাওয়া যাবে না কোন রক্ত মানে যাওয়া যাবে না ধৈর্য ধারণ করতে হবে বাংলাদেশের স্বার্থে বাংলাদেশের জনগণের স্বার্থে ধৈর্য ধারণ করতে হবে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে সেদিনও যেদিন দেখেছি বরগুনাতে আমার যুবদলের ভাইকে রক্ষে ভাইকে শিবির হত্যা করেছে আমার হৃদয়ে সেদিন হয়েছে দেখেছি আমার যুবদলের হত্যা করে মেনুয়ালের ভিতরে শিবির ফেলে রেখেছে আপনাদের কি শরীরে ক্ষরণ হয়নি আপনাদের হৃদয়ে ক্ষরণ হয়নি আমরা এরকম আর দেশ দেখতে চাই না আমরা দেখতে চাই না হাসিনার পেটুয়া বাহিনী হাসিনার যুবলীগ ছাত্রলীগ বিশ্বজিৎ কে নির্মম ভাবে হত্যা করেছে নবীন তালুকদার কে নির্মম ভাবে হত্যা করেছে শামীম কে নির্মম ভাবে হত্যা করেছে এই তারা যুবদলের নেতা মোহাম্মদ আলী কে নির্মম ভাবে হত্যা করেছে আমরা এরকম দিন আর দেখতে চাই না এই সরকার এই অনির্বাচিত সরকার ইউনু সরকার আমাদের রক্তের মধ্য দিয়ে বাংলাদেশের প্রধান হয়েছেন বাংলাদেশ রাষ্ট্র পরিচালনা করার সুযোগ পেয়েছেন তিন মাসের জন্য নির্বাচন পরিচালনা কমিটি আমরা যেরকম আহ্বায়ক কমিটি করি না নির্বাচন পরিচালনা কমিটি নির্বাচন করার জন্য একটা সরকার দেয়া হয়েছিল বাংলাদেশের জনগণ দিয়েছিল সেই সরকার তিন মাস পাঁচ মাস ছয় মাস পার হয়ে যাচ্ছে নির্বাচনের কোনো খবর নাই একটা দল গঠন করতে চায় সাধারণ ছাত্রদেরকে দিয়ে আর জামাতকে দিয়ে তারা সরকার গঠন করাইতে চায় আরে ভাই আমার সহযোদ্ধা বাবলু বলেছে অর্থনীতিতে দুয়ে দুয়ে চার হয় রাজনীতিতে দুয়ে দুয়ে বাইশ হয় চার বাইশ থেকে যদি চার মাইনাস করা হয় তাহলেও আঠারো থেকে যায় আঠারো খাদ খান সতেরো জেলার থেকে লোক এনে এই জায়গায় যদি সাদা সাদা করে ফেলে ওইটা সতেরো জেলার হইতে পারে সতেরো জেলায় যখন সরিয়ে সিটিয়ে যাবে চোখে দেখা যাবে না এই নাম্বার নম্বর যুব দলের কর্মী হাজার লোকের সমাগম হয়েছে শুধু ইসলাম তাই যদি আব্দুল মুনা মুনায় নুরুল ইসলাম নয়ন আসতো তাহলে এই এলাকায় লোক দরানো যেত না আপনাদের আপনারা যাদেরকে ক্ষমাইতে বসাইতে চান পারবেন না ক্ষমতায় বসাইতে পারেন ক্ষমতা কি বলেন এটা গল্প বলি গল্প বলি আমার বাড়ির সামনে দিয়ে এক লোক হেঁটে যাচ্ছে আমারে আমি তার একটু করলাম সে আইসে আমার কানের নিচে একটা চর মারলো চর মারার পরে বল আমি বললাম এই তুই চর মারলি তুই আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিস তোর এত বড় সাহস তোরা আমি দেখে নিবটা চর মারলো চর মারার পরে আমি বললাম তো তুই আমার বাড়ির সামনেই কিন্তু আসিস তোরে কিন্তু আমি দেখে নিবানি বলার পরে আর একটা চর মারে পানিতে ফেলে দিল দেওয়ার পরে আমি তোরা বললাম ঠিক আছে তুই আমার উঠানে যাই কেউ তোরে আমি দেখে নিবানি এ হলো ক্ষমতা আপনারা এরকম ক্ষমতায় দেখাইতে পারবেন বসাইতে পারবেন কানের নিচে চর মারার পরে আপনার অস্তিত্ব থাকবে না এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড যুবদল যেদিন রাজপথে আসবে সেদিন আপনাদের এই বাংলাদেশে ষড়যন্ত্রের মধ্য দিয়ে ফকরুদ্দিন মহিনুদ্দিন শেখ হাসিনা শেখ মুজিব এসাদ হওয়ার স্বপ্ন দুরিস্বাদ হয়ে যাবে সংগ্রামী নেতৃবৃন্দ ভক্তি দাবে শিক্ষণ করব না শুধু আপনাদের উপরে নির্দেশনা দিচ্ছি বাংলাদেশকে রক্ষা করতে হবে বাংলাদেশের জনগণের ইজ্জত রক্ষা করতে হবে মা বোনের ইজ্জত রক্ষা করতে হবে পাকিস্তানের সময় পাকিস্তানিদেরকে রাজাকাররা মা বোনের ইজ্জত ধর্ষণ করার জন্য নষ্ট করার জন্য বাড়ি ঘর দোর চিনিয়ে দিত আমারা মনে আছে না শুনছেন না এরকম কাউকে আমরা বাংলাদেশে দেখতে চাই কখনোই চাই বাংলাদেশ ধর্মবিরুদেশ কাউকে ধর্ম নিয়ে ব্যবসা করার সুযোগ দিবেন না যারা আওয়ামী লীগকে পকেটে ঢুকাইতে চাচ্ছে তাদেরকে মিনিমাম কোন সুযোগ দিবেন না যুবদলের নেদাকর্মীরা কর্মীরা ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড যুবদল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের এক একটা ক্ষেপণাস্ত্র বেগম খালাদা জিয়ার সূর্য সৈনিকরা কখনো রাস্ত পথ থেকে যেতে পারে না চাবে না চায়নি আমরা হাসিনার বিদায় ঘটিয়েছি আমরা এসাদের বিদায় ঘটিয়েছি আমরা শেখ মুজিবরের বিদায় ঘটিয়েছি আমাদের পূর্ব উত্তর শরীরা ইয়া আর বিদায় ঘটিয়েছে ইনশাল্লাহ আমরাও বাংলাদেশের মাটিতে আর কোনো নব্য শৈরাচারকে স্থান দিব না আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি ধানের শীষের পক্ষে প্রতিনিয়ত প্রচারণা করার আহ্বান জানাচ্ছি ধানের শীষকে জয়যুক্ত করার আহ্বান জানাচ্ছি আমার সহযোতা ভাইরা ইকবাল হোসেন স্লোগান দিয়ে গেছে কথা বলবে খন্দকারের নাম ভাই আমি আপনাদের ভিতরে স্লোগান দিয়ে শেষ করে দিব স্লোগান হবে একটাই এখন স্লোগান একটাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বেগম খালেদা জিয়া এবং ধানের শীষ এর বাইরে কোন স্লোগান হবে না কোন নেতা কর্মী কোন নেতা কর্মীর নামের রূপে কখনোই স্লোগান দিবেন না আমি কৃতজ্ঞতা জানাই ঢাকা মানব দক্ষিণ যুবদলের পক্ষ থেকে এই কামরাঙ্গির চর থানা ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড যুব দলকে এইখান থেকে এইখান থেকে আমাদের আসতে দুই ঘন্টা সময় লাগছে এইখান থেকে আমাদের অন্য অন্য ধারার সাথে যেমন পল্টনে মিছিল হয় সাথে তাল মিলিয়ে কামরাঙ্গি চারা যুবদল একই টাইমে প্রোগ্রাম করে হাজার হাজার লোক মিলে আমি ঢাকা মালিক দক্ষিণ যুবদল এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনার মনে হয় মুন্না নুর ইসলাম নয়নের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি সকলকে এক শত দালিয়ে ধামে শিষের slogan ধরে রবন্দনরা সকলকে জোরে জোরে বলতে হবে হাতে দালি দিয়ে মা বনদের মার্কা মা বনদের মার্কা মা বনদের আগে 2-3 মিনিট মা বনদের কে নিয়ে slogan দেব মা বনদের মার্কা মা বনদের মার্কা মা বনদের মার্কা আমার মায়ের মার্কা আমার চাচির মার্কা আমার বোনের মার্কা উন্নয়নের মার্কা উৎপাদনের মার্কা গণতন্ত্রের মা কা বলে যায় মা বন্ধের বলে যায় মা বন্ধের বলে যায় ভোট দেবো বাইকন খেলে সবাই হবে ভোট দেবো বাইকন খেলে ভোট দেবো বাইকন খেলে ভোট দেবো বাইকন খেলে নতুন একটা স্লোগান ভাইরাল হয়েছে না তিনি স্লোগান সবাই বলবে সবাই বলবে কি ধান ধান হলো উৎপাদনের মার্কা

লাগরে লাগা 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 সকল নেতৃবৃন্দকে দলকে আরো শক্তিশালী করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য পেশ করতেছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল 57 নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ কামরাঙ্গিন চারছানা যুব দল জিন্দাবাদ ঢাকা মহানগর দক্ষিণ যুব দল বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার প্রতীক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জাহর আহমান জিন্দাবাদ গণতন্ত্রের জননী আবসিন দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ বাংলাদেশ যার অপেক্ষায় বাংলাদেশের আঠারো কোটি মানুষ যার অপেক্ষায় বাংলাদেশের আঠারো কোটি মানুষ যার দিকে তাকিয়ে আছে যার নিষ্পাপ চেহারা দেখে মৃত্যুবরণ করতে পারে যার নিষ্পাপ নিষ্পাপ চেহারা ভালোবাসা হৃদয় দিয়ে নিংড়ানু ভালোবাসা বাংলাদেশের প্রতীক মূর্ত প্রতীক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শেখ জিন্দাবাদ তারেক রহমান শেখ জিন্দাবাদ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম